এই কথাগুলোর মাঝে নিজেকে খুঁজে পাবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চারিদিকে শুধু পূর্ণতার গল্প। আমার প্রিয় মানুষটারে পেয়ে গেলে কি এমন ক্ষতি হতো? এত বড় দুনিয়ায় একটা মানুষের অভাবে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। সবাই সবার প্রিয় মানুষটারে নিয়ে ঘুরতে চায়, আনন্দ করে, ছবি পোস্ট করে। এগুলো দেখলে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। হায় রে কপাল, কত অভাগা হয়েই না জন্ম নিয়েছি, পেয়েও হারিয়ে ফেললাম। কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। যারা তার প্রিয় মানুষটারে পেয়ে যায় তারা সত্যি অনেক ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। কেউ যদি প্রিয় মানুষটারে পেয়ে যাও তাহলে কোনো চাহিদা রেখো না, কুড়ি ঘরে থেকেও শুকরিয়া আদায় করো। যারা প্রিয় মানুষটারে পায় নাই তাদের দিকে তাকিও। দেহ আছে, হাসি আছে, তবে আস্থা নেই। আমি চেয়েছিলাম আমাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি না আসুক, পরে দেখি আমি নিজেই তাদের মাঝে তৃতীয় ব্যক্তি। <laughs> আমাকে হারিয়ে তুমি যাকে পেলে, সে কি কাউকে হারিয়ে তোমাকে পেয়েছে? তোমাকে যে পেয়েছে সে কি তোমাকে না পাওয়ার যন্ত্রণাটা বুঝবে? যদি বোঝে তাহলে হয়তো আমার মতো আফসোস করতে হবে না। আফসোস করতে হবে না চাঁদনি রাতের চাঁদ দেখে, বর্ষাকালের বৃষ্টি দেখে। তোমাকে না পেয়ে আমি যে বিলাপ করে কাঁদি, সে যদি দেখতে পেত তাহলে সে কোনোদিনও তোমাকে কাঁদাতো না। এত কিছুর পরেও যে তোমাকে পেয়েছে সে শুধু তোমাকে না, আমার দুনিয়াটা পেয়েছে। রাতে যারা একটু শান্তিতে ঘুমাতে পারে তারা কখনোই বুঝবে না নির্ঘুম রাত কাটানোর কষ্ট ঠিক কতটুকু। রাতের বেলায় ঘন্টা পর ঘন্টা কেটে যায়, তবু চোখে ঘুম আসে না। তীব্র কষ্ট, যন্ত্রণা আর একাকিত্ব নিয়ে কাটানো রাতগুলো যেন এক একটা বিভীষিকাময় হয়ে যায় কিছু মানুষের জন্য। না ঘুমাতে পারার যন্ত্রণা ভয়াবহ, ভীষণ ভয়াবহ।